হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে মালাই কুলফি আইসক্রিম। ঘরে থাকা উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি। এবার চিনিটা ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু দলা পাকিয়ে যাবে, কিন্তু ভয়ের কিছু নেই। নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দুধটা ফুটিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোনোভাবে দলা পাকিয়ে না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধের ভিতর ঢেলে দিচ্ছি। সময় দুধটা অনবরত নাড়তে হবে। আরও 2-3 মিনিট জাল করে নিচ্ছি। দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি কয়েকটা ভাজা বাদাম, দিয়ে দিচ্ছি 6-7টা কাজু বাদাম, 3টে এলাচের দানা বের করে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। এই বাদামটা একেবারে মিহি করে ফেলিনি, একটু গোটা গোটা রেখেছি যাতে আইসক্রিম খাওয়ার সময় মুখে লাগে। এখন দুধের মিশ্রণে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে, যাতে দুধটা ঠান্ডা হওয়ার সময় সর না পড়ে। এখন একটা আইসক্রিমের মল্ডে দিয়ে দিচ্ছি। আমি আইসক্রিমটা মল্ডে সেট করেছি, আপনারা চাইলে চায়ের কাপেও সেট করতে পারেন। আইসক্রিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার কাঠি দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি 7 থেকে 8 ঘন্টা। আইসক্রিমটা একটু বেশি সময় ধরে ফ্রিজে রাখলে খাওয়ার সময় তাড়াতাড়ি গলে যায় না। আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার 1 মিনিট পর আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। আইসক্রিমগুলো দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।